চ্যাটজিপিটি ব্যবহার করে আয় করার বিভিন্ন উপায় রয়েছে, যেমন এক। কন্টেন্ট তৈরি। চ্যাটজিপিটি ব্যবহার করে বিভিন্ন ব্লগ, আর্টিকেল এবং সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ করতে পারেন। দুই। কোর্স ও টিউটোরিয়াল তৈরি। শিক্ষামূলক কোর্স ও টিউটোরিয়াল তৈরি করে অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করতে পারেন অথবা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আয় করতে পারেন। তিন। Customer service. চ্যাটজিপিটি ভিত্তিক চ্যাটবট তৈরি করে বিভিন্ন কোম্পানির গ্রাহক সেবা প্রদান করতে পারেন। চার। ডিজিটাল মার্কেটিং। চ্যাটজিপিটি ব্যবহার করে email marketing, social media campaign তৈরি করে ক্লায়েন্টদের কাছে বিক্রি করতে পারেন। পাঁচ। অনলাইন প্রশিক্ষণ ও ওয়েবিনার। চ্যাটজিপিটি ব্যবহার করে অনলাইন প্রশিক্ষণ এবং ওয়েবিনার পরিচালনা করে আয় করতে পারেন। ছয়। এআই ভিত্তিক application development. ChatGPT integrated application বা টুলস তৈরি করে বিক্রি করতে পারেন। সাত। YouTube automation channel. ChatGPT ব্যবহার করে ইউটিউব চ্যানেলের জন্য স্ক্রিপ্ট লিখে ভিডিও তৈরি করতে পারেন। আট। ব্লগিং। কোডিং ছাড়াই ওয়েবসাইট তৈরি করে চ্যাটজিপিটির মাধ্যমে ব্লগ লিখে গুগল অ্যাডসেন্স, অ্যাফিলিয়েট মার্কেটিং এবং স্পন্সরশিপের মাধ্যমে আয় করতে পারেন। নয়। Article writing. বিভিন্ন ওয়েবসাইটের জন্য আর্টিকেল লিখে আয় করতে পারেন। চ্যাটজিপিটি ব্যবহার করে আর্টিকেল লিখলে তা বোঝা যায় না যে এটি কোনো বট লিখেছে। দশ। অ্যাফিলিয়েট মার্কেটিং। চ্যাটজিপিটি ব্যবহার করে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য কিওয়ার্ড রিসার্চ করতে পারেন এবং ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন। এগারো। চ্যাটবট তৈরি। কাস্টমার সার্ভিস বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্সের জন্য চ্যাটজিপিটির মাধ্যমে চ্যাট অ্যাপ্লিকেশন তৈরি করে বিক্রি করতে পারেন। বারো। টিউটোরিয়াল তৈরি। শিক্ষার্থীদের জন্য টিউটোরিয়াল তৈরি করে তা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে শেয়ার করে আয় করতে পারেন। তেরো। বই লেখা। চ্যাটজিপিটির মাধ্যমে বই লিখে বিক্রি করে আয় করা যেতে পারে। চৌদ্দ। সফটওয়্যার ডেভেলপমেন্ট। যে কোনো সংস্থার জন্য সফটওয়্যার ডেভেলপ করে আয় করতে পারেন। পনেরো। ফ্রিল্যান্সিং। ফাইভার ও আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে চ্যাটজিপিটি ব্যবহার করে বিভিন্ন সার্ভিস যেমন রিসার্চ, অনুবাদ, রাইটিং ও কোডিং প্রদানের মাধ্যমে আয় করতে পারেন। ষোলো। শেয়ার বাজারে ট্রেডিং। শেয়ার বাজারে ট্রেড করার জন্য অটোমেটেড ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন। সতেরো। Social media marketing.
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিসের প্রচারের জন্য চ্যাটজিপিটি ব্যবহার করে নতুন কাস্টমারদের আকৃষ্ট করতে পারেন। চ্যাটজিপিটি মানুষের জীবনযাত্রাকে সহজ করে দিয়েছে। এটি শিক্ষার্থীদের হোমওয়ার্ক, প্রজেক্ট ও পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করে। এছাড়া এটি কন্টেন্ট ক্রিয়েটরদের লেখার কাজে সময় ও পরিশ্রম বাঁচায়।